হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজ আমার ছেলের SSC পরীক্ষা, দুই হাজার পঁচিশ সালের ব্যাচ। ছেলে পরীক্ষা দিতে যাচ্ছে, একটু দোয়া কালাম পড়ে দিলাম, পরে ফু দিয়ে দিলাম ছেলেকে। বের হয়ে গেলাম ছেলেকে নিয়ে। বের হয়ে দেখি ওয়েদার খুব খারাপ, আজকে আকাশের অবস্থা খুবই খারাপ একেবারে। তো চললাম পরীক্ষা কেন্দ্রের দিকে, সবাই যাচ্ছে। চিরিরবন্দর বালিকা উচ্চ বিদ্যালয়ে আমার ছেলের সিট পড়েছে, দুই হাজার পঁচিশ SSC ব্যাচ। আমার মেয়ে, আমার ছেলে সামনে সবুজ শার্ট পরা, আর আমি সহ রওনা দিলাম। সবাই সবার ছেলে মেয়েদেরকে নিয়ে যাচ্ছে। আজকে প্রথম পরীক্ষা, তাই একটু ভিড় বেশি। দেখতে পাচ্ছেন অনেক ভিড় আজকে, প্রচুর, সবাই উৎসুক। আমরা চলে এলাম মেইন গেটে একেবারে। চিরিরবন্দর বালিকা উচ্চ বিদ্যালয়ে আমার ছেলের সিট পড়েছে, চিরিরবন্দর বালিকা উচ্চ বিদ্যালয়। এটা স্থাপিত হয়েছে উনিশশো চুরাশি খ্রিস্টাব্দে। বন্ধুরা, আসলে মেইন গেটটি খুলে দেওয়ার হয়নি, তাই প্রচুর ভিড়, সবাই উৎসুক। স্টুডেন্টরা অলরেডি ভিতরে ঢুকে গিয়েছে। ওয়েদার খারাপ, তাই আমরা আর ওখানে লেট করলাম না, আমরা সবাই মিলে চলে এলাম। আবার সবাই খুব উৎসুক কি হবে আজকে পরীক্ষার। সবাই দোয়া রাখবেন, আমি দোয়া রাখি আমার ছেলের জন্য, সবাই দোয়া রাখবেন। সব SSC পরীক্ষার্থীদের জন্য দোয়া থাকলো। আমরা চায়ের দোকানে চলে এলাম, এক কাপ করে চা খেয়ে বের হয়ে যাব। আমরা এখন বের হয়ে গেলাম চায়ের দোকান থেকে। আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি, আমার মেয়ে, আমার হাজব্যান্ড। আর দেরি না করি, ওয়েদার খুবই খারাপ হয়ে এসেছে। বন্ধুরা, আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।